আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছেন পদত্যাগ করে। তিনি ভারতে এখন আশ্রয় নিয়েছেন এবং পরবর্তীতে তিনি লন্ডন আসবেন বলে জানা যায়। তার ছেলে সজীব ওয়াজেদ জয়, যিনি তার উপদেষ্টা ছিলেন, তথ্য প্রযুক্তি উপদেষ্টা, তিনি বিবিসির সাথে আলাপকালে আজকে জানিয়েছেন যে তার মা শেখ হাসিনা কয়েকদিন যাবৎ খুব আপসেট ছিলেন এবং তিনি পদত্যাগের কথা ভাবছিলেন। কারণ তিনি খুবই আপসেট এই জন্য যে, কারণ তিনি দেশের জন্য এত কিছু করলেন, কিন্তু কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে সেই জন্য। এবং তিনি বিবিসিকে এটাও বলেছেন যে তার মা আর রাজনীতি করবেন না। এখন রাজনীতি তো শেষ কথা নেই। আজকে হয়তো তার ছেলে বলছেন তিনি করবেন না, যদিও শেখ হাসিনা নিজে বলেননি কোনো মিডিয়ার সামনে এই কথা। কিন্তু রাজনীতিতে তিনি যখন প্রথম আসেন তখনও প্রথম তিনি রাজনীতিতে আসতে চান নাই, কিন্তু দল তাকে এনেছিল। তো এখন অনেকেই মনে করছেন যে সেনাবাহিনী প্রধান বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন তারা, এবং অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হলে নিশ্চয়ই নির্বাচন হবে দেশে, এবং নির্বাচন হলে আওয়ামী লীগ যেহেতু বড় একটি দল, তারা অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং নির্বাচন অংশগ্রহণ করলে শেখ হাসিনা আবার প্রত্যাবর্তন করার সম্ভাবনাই বেশি। তবে তিনি যদি কোনো কারণে রাজনীতিতে আর না থাকতে চান, তাহলে বিকল্প তার বোন বা ছেলে, হ্যাঁ, অথবা অন্য কেউ, হ্যাঁ, হয়তো আওয়ামী লীগের হাল ধরতে পারেন বলে অনেকেই মনে করেন। যাই হোক, তিনি এখন ভারতে আছেন এবং কয়েকদিন ওইখানে থেকে লন্ডনে আসবেন। আপনারা জানেন লন্ডনে তার বোন রেহানা বসবাস করেন, সেখানে তার ভাগিনী টিউলিপ এখানের এমপি এবং মন্ত্রী। তারপরও অনেকে মনে করছেন যে যেহেতু লন্ডনে এখানে জামাত এবং বিএনপির এখানে শক্তিশালী সংগঠন রয়েছে, সো এখানে এসে কোনো বিব্রতকর পরিস্থিতিতেও তিনি আপাতত এসে পড়তে চান না। পরিস্থিতি হয়তো একটু ঠান্ডা হলে তিনি হয়তো লন্ডনে আসবেন এবং সেখানে আওয়ামী লীগও তা তাকে হয়তো রিসিভ করবে তারা। এখানে আওয়ামী লীগেরও একটা বড় সংগঠন আছে। যাই হোক, সময় বলে দিবে যে তিনি রাজনীতি করছেন না করবেন না। তবে তার ছেলে যেহেতু এই কথা বলেছেন যে তিনি আর রাজনীতি করবেন না, নিশ্চয়ই তিনি তার মায়ের সাথে আলাপ করে বা কথাবার্তা বলে এটা বুঝেছেন বলেই তিনি বিবিসিকে এই তথ্যটা দিয়েছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।